আমি তো শুধু একটা জিনিসই চেয়েছিলাম, তুই থাকিস, শুধু থাকিস আমার পাশে। তুই সব সময় বলতি আমি তোর মতো কাউকে পাইনি কখনো। আজ বলতো তুই কার চোখে এমন কি দেখলি যে আমার চোখের কষ্টটাও ভুলে গেলি? তুই আমার হাসির কারণ ছিলি, আজ তুই আমার কষ্টের উৎস। আমি তোকে কখনো বলতে চাইনি, তবুও জীবন এমন বানায় যেখানে ভালোবাসা থাকে কিন্তু ভালোবাসার মানুষ থাকে না। তুই ছেড়ে গেলি আর আমি একা একটা ঘরের মতো হয়ে গেলাম। দেয়াল আছে, ছাদ আছে, কিন্তু কারোর জন্য খোলা নেই আর কোনো জানালা। অনেক রাত গেছে তোর নাম না নিয়ে ঘুমানোর চেষ্টা করেছি, কিন্তু ঘুম আসেনি। এখনো মাঝে মাঝে ফোনটা বাজে, তুই না অন্য কেউ। তবুও মনে হয় হয়তো এবার তুই। আসলে মানুষটা চলে গেলে তার স্মৃতিগুলো রয়ে যায়।